নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই 26শে মার্চ থেকে 31শে মার্চের মধ্যে আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে, যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা জীবনে কখনো লটারির টিকিট কাটেননি, তাদেরকে বলবো যে কয়েকটি শুভ নাম্বার, সেই শুভ নাম্বারগুলি দেখে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। দেখুন, আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই নাম্বারগুলো দেখে আপনারা টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। তবে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি কি হতে পারে। তবে জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র বা রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তেই কিন্তু নিজেদের ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। তবে আপনারা যারা কুম্ভ রাশি আছেন, আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা চিনে নিতে পারলেই আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য কিন্তু অনেক। তবে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়েও রাতারাতি আপনি বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় না। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মধ্যে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে, যা শেয়ার বাজার, লটারিতেও তাও ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন যোগগুলির সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোন ব্যক্তির বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাসও পান। তারপর হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলেছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পান। আর অন্যদিকে আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতেও প্রচুর লাভ করতে পারেন, ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। এবার আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে বলবো যে আপনাদের জন্য 26শে মার্চ থেকে 31শে মার্চের মধ্যে কোন সংখ্যাগুলি দেখে টিকিট কাটলে আপনাদের ভাগ্য খুলবে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, 8, 15, 29, 31, 49, 69। 8, 15, 29, 31, 49, 69, এই সংখ্যাগুলি হচ্ছে আপনাদের জন্য শুভ সংখ্যা। তাই আপনারা যদি লটারি কাটতে ভালোবাসেন অবশ্যই এই সংখ্যাগুলি দেখে টিকিট কাটার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে আপনাদেরকে রাশি অনুযায়ী শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।